আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। বিধিরে তোর কাছেতে নালিশ দিতে চাই, বিধিরে তোর কাছেতে নালিশ দিতে চাই। যার লাগিয়া হইলাম পাগল, যার লাগিয়া হইলাম পাগল, তারে নাই পাই। বিধিরে তোর কাছেতে নালিশ দিতে চাই, তোর কাছেতে নালিশ দিতে চাই। এইভাবেতে আছে মানুষ থাকে সুখে দুঃখে, আমার দুঃখ আছে নাই রে সুখ, মন পোড়ায় এই বুকে বিধি, মন পোড়ায় এই বুকে। এইভাবেতে আছে মানুষ থাকে সুখে দুঃখে, আমার দুঃখ আছে নাই রে সুখ, মন পোড়ায় এই বুকে দয়া জীবন পোড়ায় এই বুকে। যার লাগিয়া পাগল আমি, যার লাগিয়া পাগল আমি, চোখের পানি ঝরে তাই। তোর কাছেতে, তোর কাছেতে নালিশ দিতে চাই, তোর কাছেতে নালিশ দিতে চাই। জানতাম না তো প্রেম প্রীতি সেই তো শিখালো, কোন দোষেতে কইরা দোষী আমায় কাঁদালো, ও বিধি আমায় কাঁদালো। জানতাম না তো প্রেম প্রীতি সেই তো শিখালো, কোন দোষেতে কইরা দোষী আমায় কাঁদালো, বিধি আমায় কাঁদালো। আর তার মনের ঘরে ঘর বাঁধিলাম, আমি মনের ঘরে ঘর বাঁধিলাম, এখন তো আর দেখা নাই। তোর কাছেতে, তোর কাছেতে নালিশ দিতে চাই বিধি রে, তোর কাছেতে নালিশ দিতে চাই। যার লাগিয়া পাগল আমি, চোখের পানি ঝরে তাই। তোর কাছেতে, তোর কাছেতে নালিশ দিতে চাই, তোর কাছেতে নালিশ দিতে চাই, তোর কাছেতে নালিশ দিতে চাই।